হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি মাখা ভিডিও করব আমের। কিছুদিন থেকে ফেসবুক বলো, ইউটিউব বলো, টিকটক বলো, স্ক্রল করতে করতে দেখছি মাখা ভিডিও। আগে আমাদের আমের অনেকগুলো গাছ ছিল, তো ওগুলো আম তাড়াতাড়ি বড় হইতো, সে আমগুলো পেরে পেরে মেখে খেতাম, খুব ভালো লাগতো। এখন তো গাছ নেই, চার পাঁচটা গাছ আছে, সব কেটে ফেলছে। তো এই গাছগুলাই পিচি পিচি আম। তারপরে ফোন নিয়ে কাজ করা সম্ভব হয়নি, তাই আমি আগেই আমগুলো কেটে নিয়েছিলাম, তারপরে মাখাচ্ছি। এখানে আমি মরিচ, লবণ, তারপরে তোমার চিনি, তারপরে মশলা গুঁড়া, তারপরে তোমার তেঁতুল দিয়ে মেখে নিচ্ছিলাম। মেখে নিয়ে আমগুলো ভালোভাবে মেখে নিব। নেওয়ার পরে সরিষার তেল একটু দিব।
আমাদের আম মাখা রেডি। কত সুন্দর লাগতেছে দেখে, তাই না? জিভে জল এসে যাবে দেখলে। তো খেতে অনেক টেস্টি ছিল। এখন আমার ভাবি যে রিভিউ দিচ্ছে, তো তার নাকি অনেক ভালো লাগছে। তো এই যে আমার পিচিটাও হ্যালো হ্যালো দিচ্ছিল, তারপরে আমি একটু খেয়ে দেখছি কেমন হচ্ছে। আসলেই অনেক মজা লাগছে। তো আজকের ভিডিওটা এখান থেকেই। আল্লাহ হাফিজ।